অনেকেরই কোয়েরিজ থাকে যে পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলাতে কিভাবে মাংস ভুনা করে দিলে বেশি মজার হবে। তো আজকে একদম রেডিমেড একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আশা করি অনেক বেশি এনজয় করবেন। এমনকি যদি এই রেসিপি ফলো করে তৈরি করে পোলাও, বিরিয়ানি, তেহারি এইসব করেন, অনেক বেশি মজার হবে। তো হচ্ছে দেখতেই পেলেন আমি একটি প্যানে কিন্তু তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিলাম, 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে তুলে নেব। এই রেসিপিও করেছিলাম আমি তেহারির জন্যে। আমি ফুল রেসিপিটি দিলাম না, জাস্ট এইখানে আমি শুধু মাংস ভুনাটা আপনাদেরকে দেখাবো। তো কিছু অংশ পেঁয়াজ আমি তুলে নিচ্ছি। এরকম কালার আসলেই তুলে নিতে হবে, তা না হলে আরেকটু ডার্ক হলে বেরেস্তা কিন্তু তিতা লাগবে। এখন এই বেরেস্তা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস আছে, গরুর মাংস। এখানে আপনারা মুরগির মাংস, খাসির মাংস, মানে আপনার যা মন চায় তা দিয়ে রান্না করতে পারেন। তবে প্রসেস কিন্তু সেমই। আমি আগেই বলেছি আজকে আমি রেডিমেড মশলা দিয়ে আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। যতই আমরা হাতের মশলা মানে ঘরোয়া মশলা ইউজ করি না কেন, যদি আমরা প্যাকেটের এই যে এই মশলাগুলো ইউজ করি, যেন স্বাদ বৃদ্ধি হয়, মানে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, লবণ দিলাম। আর তেহারির যে প্যাকেট পাওয়া যায় বাজারে, আমি তেহারির প্যাকেটের পুরোটাই দিলাম। এখানে ডিরেকশন ছিল 2 কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা। আমি 1.5 কেজির কাছাকাছি মাংস নিয়েছি আর ফুল এক প্যাকেট দিয়েছি। তাতে করে কোনো সমস্যা হবে না, বরং স্বাদ আরও বৃদ্ধি পাবে। তো গরুর মাংসটাকে এখন আমাদেরকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, রেসিপিগুলো একটু খেয়াল করে দেখবেন, ভালো করে দেখবেন। নিজে যদি করেন একটু মনোযোগ সহকারে করবেন, মানে অনেক যত্ন নিয়ে রেসিপিগুলো করা হয়। আপনারাও যদি ট্রাই করেন অনেক যত্ন নিয়েই ট্রাই করবেন, তাহলেই সাকসেস হবেন। যখনই আমরা পোলাও, বিরিয়ানি, তেহারি এই টাইপের কোনো স্পেশাল রেসিপি করব মেহমান বা নিজের জন্য, অবশ্যই খেয়াল রাখবো মাংস যেন প্রপারলি সেদ্ধ হয়। যদি খাসির মাংস বা গরুর মাংস হয় সেই ক্ষেত্রে মানে কথা বলছি আর কি, এগুলো কিন্তু সেদ্ধ হতে অনেক বেশি সময় যায় আর বোঝাই যায় না সেদ্ধ হয়েছে কিনা। তাই জন্য বলছি একটু সময় নিয়ে খুব ভালো করে বুঝে শুনে মাংসগুলো সেদ্ধ করে নেবেন, তাহলে বিরিয়ানি, পোলাও, তেহারি যাই করে না কেন অনেক বেশি মজার হবে। আর মাংস যদি প্রপারলি সেদ্ধ না হয় ভালো লাগবে না খেতে। তো দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নিলাম। আর এই রেসিপি ছিল আমার একটা তেহারির রেসিপি, আমি আলাদা করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যারা নতুন তাদের হেল্পের জন্য। আর এই মশলা ইউজ না করে আপনারা ঘরোয়া মশলাও ইউজ করতে পারবেন, তাতে করে সব ঘরে কিন্তু এইসব মশলা থাকে না, এইখানে যতগুলো মশলা আছে। সো প্যাকেট ইউজ করাই আমার মনে হয় ভালো।